কে আরে দোস্ত, কালকে যে আমার ঘরে ভাইবা পরীক্ষা, তুই কি প্রস্তুতি ঠিক মতো নিছিস?
কি আর বাল পরিস্থিতি নেমা, দেখি ওটি গেলে যা হবার তাই হবি।
আচ্ছা দোস্ত, তাহলে ঠিক আছে, রেডি থাকিস।
হ্যাঁ হ্যাঁ, আমি রেডি থাকবই নে, তুইও রেডি থাকিস, কালকে সকালে দেখা হবি।
তো আসসালামু আলাইকুম স্যার, ভেতরে আসতে পারি?
আরে তুমি ভেতরে আসবে কি, আসো সামনে এসে বসো।
না স্যার, আপনি হচ্ছেন আমার গুরুজন, আপনি আমার শিক্ষক এবং আপনি আমার স্যার। আপনার সামনে আমি বসবো, এই বেয়াদবি করতে পারবো না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমি এখান থেকেই ভাইবা দেবো, আপনি আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন।
কে রে চ্যাংড়াটাকে আমার আমার কাছে ভালোই মনে হবানছে, গুরুজনের ঘরক সারে ঘরক ভালাই সম্মান দেয়। আচ্ছা তুমি এখানে কিসের ভাইবা দিতে আসছো, তোমার তো সব কিছু জানা আছে।
জি স্যার, ম্যাজিস্ট্রেটের ভাইবা, এই জন্যই আমি এখানে এসেছি। আমার সমস্ত কিছু মনে আছে, আপনি বলতে পারেন।
আচ্ছা বাবা, তুমি কি খেলাধুলা পছন্দ করো?
হ্যাঁ স্যার, আমি ক্রিকেট এবং ফুটবল দুটোই পছন্দ করি আর দু দলকেই আমি সাপোর্ট করি।
আচ্ছা তাহলে তুমি বলো তো ফুটবল খেলার ভেতর কোন দলক তুমি সাপোর্ট করো?
স্যার, আমি সবসময় আর্জেন্টিনাকে সাপোর্ট করে এসেছি আর সাপোর্ট করি, আর ভবিষ্যতেও সাপোর্ট করব।
আচ্ছা তাহলে তুমি বলো তো আর্জেন্টিনা দলের দুটি ডিফেন্সের প্লেয়ারের নাম বলো।
কাম সারছে রে শালার বেটার ঘরে যে কঠিন কঠিন নাম, আর এলে নাম তো আমার মুখস্থ করা নাই। এটা কোন বালের প্রশ্ন করল?
কি বাবা কথা করছো না কে, জানো না নাকি?
কি বলবো স্যার, সবসময় তো এলে মনে থাকে না, তবে আমার আর্জেন্টিনাকে সবসময় সাপোর্ট করি। এইসব দুটো প্লেয়ারের নাম আমার তো চার পাঁচটা প্লেয়ারের নাম মনে ছিল, কিন্তু এই মুহূর্তে মনে আসতেছে না স্যার।
আচ্ছা তাহলে তুমি এবার বলো তো এবার বিশ্বকাপে যে ফাইনাল ম্যাচ হলো আর্জেন্টিনা আর ফ্রান্স, আচ্ছা বলো তো মেসি কয়টি গোল দিয়েছিল?
এই স্যাটের বাল আমার কি কি প্রশ্ন করবে নাকছে? একটা ম্যাজিস্ট্রেটের যেসব প্রশ্ন হওয়া দরকার উল্লেখ করা বাদ দিয়ে এলে কি বালের প্রশ্ন করে? এলে কোনো প্রশ্ন হলো? এলে বাল আমি এখন কই কেমনে? সরি স্যার, আমার পক্ষে বলা এখন সম্ভব না, আমার জানা ছিল কিন্তু।
দাঁড়াও, তোমার বলতে হবে না, তুমি যেগুলো পছন্দ করো সেগুলোর থেকে আমি প্রশ্ন করছি, তারপরও তুমি বলতে পারোনি। I say get out, তুমি আমার সামনে থেকে চলে যাও।
স্যার আমার কথা একটা বার।
এই বললাম না আমার সামনে থেকে চলে যাও, তোমার কোনো কথা শোনার আমার সময় নেই। আরও অনেক লোকের ভাইবা নিতে হবে, এখান থেকে চলে যাও, চালু করে চলে যাও। কে আরে দোস্ত, তো কি কি প্রশ্ন ধরল?
তোর হে ওলে বাল, তুই আর শুনে কি করবো? যে কপালের দুঃখ সেই দুঃখ থেকেই গেল। হানা পরীক্ষাত ভাইয়া দিবার গেলাম, তাই আমাকে এমনি একগুলো বাল পুষ করে, আমাকে পুষ করে যে তুমি কোন দল সাপোর্ট করো। আমি বললাম আর্জেন্টিনা। তাই আমাকে হুট করে কবা নাকছে দুটো ডিফেন্সের প্লেয়ারের নাম ক। কে রে ওই শালার ঘরে যে কঠিন কঠিন নাম, এলে নাম কি মুখস্থ করা যায়? আর সেলে আমাকে পুষ করে। আচ্ছা কত ভাইবে তাহলে উল্টে পাল্টা প্রশ্ন করলে হয়, আমি হমু ম্যাজিস্ট্রেট, আমাকে সেলে প্রশ্ন করবি, এলে কি উল্টে পাল্টা প্রশ্ন করে?
এটা কি কথা কইলু দোস্ত, খালি একটা প্রশ্নই তো করছে।
না না, আরো একটা করছিল, বললে বাল শুনে তুই কি করবো, সত্য এমনি মাথা মুতো গরম আছে, আমার ঘাত ধরে বাইকে দিল, এটা কথা হলো?
তুই আর সামান্য এই দুটো প্রশ্নের উত্তর দিয়ে পারলু না, এগুলো হলে তো আমি চট করে কখন দিয়ে দিলাম হয়।
হয়েছে হয়েছে, তোর মতো কত বাল ফোড়া দেখিয়ে এলাম, ওই সামনে গেলে খালি থরথরে কাপু, একটা প্রশ্নের উত্তর দিয়ে পাবো না।
আচ্ছা থাক, আমি দেখি দেখি এক সিরিয়ালের পরে আমি যাই, দেখি পারি নাকি।
যা যা, আমিও দেখবো হেনি তুই কেন করে পারিস। মোল্লা দৌড় মসজিদ পর্যন্ত আমি ভালো করে জানি তুই কত বড় ছাত্র।
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। তে তোমাকে যে যে প্রশ্ন করা হবে সেগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তুমি প্রস্তুত? হ্যাঁ স্যার, আমি প্রস্তুত আছি, আপনি বলতে পারেন। আচ্ছা তুমি বলো তো, ক্রিকেটের ভেতর কোন দলকে তুমি সাপোর্ট করো? কে রে দোস্ত, না ভালো কথাই কইল, এই শালার বেড়া না বকলে প্রশ্নই করতেছে। জি স্যার, আমি ক্রিকেটের ভেতর বাংলাদেশকে সাপোর্ট করি। আচ্ছা তুমি বলো তো, বাংলাদেশের ভেতর দুইটি অলরাউন্ডারের নাম বলো। কি কান স্যার, এত সোজা প্রশ্ন করলেন। বাংলাদেশের ভেতর দুটো অলরাউন্ডার হচ্ছে মেসি আর নেইমার। বাহ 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 বাহ, তুমি তো সুন্দর প্রশ্নের উত্তর দিয়ে দিলে। এবার তুমি বলো তো, ম্যাজিস্ট্রেট হওয়ার পর তুমি কি কি গুণবালী কাজগুলো করবা? স্যার, আমি যদি ম্যাজিস্ট্রেট হওয়ার সুযোগ পাই তাহলে আমি সব চুরি চামারি বন্ধ করে ওর ঘরের কাছ থেকে হালকা পাতলা কিছু টাকা খামু, যাতে ওরাও না চুরি চামারি কম করে, সেজন্য ব্যবস্থা করবো। তাহলে দেশের চুরি চামারিও কম হলো, তাহলে আমারও পকেট ভরলু, বোঝেন নাই স্যার? দূর হ, দূর হ শালা বদমাইশ, দূর হ আমার চোখের সামনে থেকে, দূর হ। তোর মতো ছাত্র আমার দরকার নেই, তুই হবো ম্যাজিস্ট্রেট, দূর হ আমার চোখের সামনে থেকে। আরে স্যার, একটা বার আমার কথা শোনেন। আবার কথা করছু? আর একটা কথা কইলে কিন্তু একনে পুলিশ দিয়ে ধরে দিমু, দৌড়িস না এটি থেকে।